করোনার আঘাত রাশিয়া ইউক্রেন যুদ্ধ ব্যাঙ্ক খাতে লুটপাট আর অবাধে অর্থ পাচারে বিপর্যস্ত দেশের অর্থনীতি ডলারের দাম আশি টাকা থেকে বেড়ে হয়েছে একশো বিশ টাকা রিজার্ভও নেমেছে দুইশো কোটি ডলারের নিচে বেড়েছে যাপিত জীবনের ব্যয় এমন পরিস্থিতিতে ঋণ নিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের দ্বারস্থ হয়েছিল বাংলাদেশ ঋণের চতুর্থ কিস্তি ছাড়ের আগে তৃতীয় পর্যালোচনা করতে সংস্থাটির দশ সদস্যের দল তিন থেকে আঠেরো ডিসেম্বর পর্যন্ত ঢাকা সফর করেছে সফর শেষে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয় পঞ্চম কিস্তিতেও সাড়ে চৌষট্টি কোটি ডলার পাবে বাংলাদেশ ফেব্রুয়ারি The amount of 650 million dollars will be uh, allocated to the authorities. I think it takes three days since our board to be allocated. Then, beyond that, we were coming back in March, April for our fourth review, which is negotiating exactly the same amount. মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসা, ব্যাংক ব্যবস্থার উন্নয়ন ও রাজস্ব আয় না বাড়ানো সহ বিভিন্ন বিষয় তুলে ধরে বাংলাদেশের অর্থনীতি আশাব্যাঞ্জক নয় বলে মন্তব্য করেন আইএমএফ প্রতিনিধি। তবে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন আইএমএফ যতটা বলে ততটা খারাপ নয় দেশের অর্থনীতি। যেটা বলছে যে ক্লাসিক্যাল এই যে প্রামাণিক প্রিন্ট করে ওই থিওরিটা এখানে খাটবে না। যা বড় অর্থনৈতিক এ সময় জ্বালানি উপদেষ্টা জানান আইএমএফ বললেও বিদ্যুতের দাম বাড়ানো হবে না দুর্নীতি বন্ধ করে উৎপাদন খরচ কমিয়ে বিদ্যুতে ভর্তুকি হ্রাস করা হবে বিদ্যুতের সরি অতিরিক্ত গ্যাস চার্জ তাদের জন্য একটা নতুন ইয়ে করব করব শুভ খান সময় সংবাদ ঢাকা